দর্শক, হারুনুর রশিদ, বয়স 50 বছর, একজন প্রবাসী। হারুনুর রশিদের স্ত্রী আছে, দুটি কন্যা সন্তান আছে, তাদেরকে বিয়ে দেওয়া হয়েছে। আছে তিনটি ছেলে, তাদের মধ্যে একজন কোরআনে হাফেজ, অন্যজন হাফেজখানায় ভর্তি আছে। হারুনুর রশিদ আজ থেকে 2 বছর পূর্বে কাতার থেকে একেবারে দেশে চলে আসেন। আশা ছিল দেশে এসে ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করে বাচ্চাদের নিয়ে সুখে শান্তিতে দেশে থাকবেন। কিন্তু দর্শক, বিগত 2 বছরে হারুন কোনো কিছুই করতে পারেননি দেশে। পরিশেষে পরিবারের কথা চিন্তা করে আবারও তিনি নিজের একটি জায়গা বিক্রয় করে সেই টাকায় মালয়েশিয়া যাওয়ার বন্দোবস্ত করেন। সামনের মাসের 5 তারিখেই হারুনের মালয়েশিয়া যাওয়ার ফ্লাইটের টিকিট কনফার্ম ছিল। দর্শক, বাবা মালয়েশিয়া চলে যাবেন, তাই হেফজোখানা থেকে ছুটি নিয়ে হারুনুর রশিদের দুই ছেলে এসেছেন বাড়িতে। স্বামীর বাড়ি থেকে এসেছেন প্রবাসী হারুনের দুই মেয়ে। সময় আনুমানিক বিকেল 3টা থেকে 3:30 হবে। হারুনুর রশিদ তার সন্তানাদি স্ত্রী সহ তারা সবাই ঘরেই ছিলেন। এরই মধ্যে হারুনুর রশিদের এক ছেলে কোরআনে হাফেজ সম্পূর্ণ হওয়ায় সম্মাননা স্বরূপ পাগড়ি পেয়েছেন। এ বিষয়ে জানতে হারুনুর রশিদ তার ছেলেকে বলল, "বাবা, আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার ইচ্ছা ছিল আমার একটা সন্তান হলেও কোরআনে হাফেজ বানাবো। আল্লাহ তাআলা আমার সেই স্বপ্ন পূরণ করেছেন। কিন্তু তোমার ছোট ভাইকে যে তোমার সাথে হেফজোখানায় ভর্তি করিয়েছি, তার খবর কি? সে কতটুকু কোরআন মুখস্থ করতে পেরেছে এই পর্যন্ত?" ছেলে বললেন, "বাবা, মাশাআল্লাহ ভালোই, তবে গত 6-7 মাস বেতন আটকে যাওয়ায় বড় হুজুর শুধু আমাদের সাথে ক্যাটক্যাট করে।" এমন সময় হারুনুর রশিদের বড় মেয়ে বলল, "আব্বা, তাদের লেখাপড়ার বেতন বকেয়া আছে নাকি?" হারুনুর রশিদ বললেন, "হ জি, কাজকর্ম না থাকায় গত 6-7 মাস যাবৎ তাগো দুইজনের বেতনই দিতে পারতেছি না। বেতনের লাইগা হুজুরে কয়েকবার আমারে ফোন দিছে, আমি এই মাসে দেমু, ওই মাসে দিমু, দেম দিচ্ছি বলে দিতে পারি না। তাই হুজুর হয়তো তাদেরকে কিছু বলেছে।" তখন বড় মেয়ে বললেন, "আব্বা, তুমি আমাকে বিষয়টা জানাইবে না?" এ কথা বলে বড় মেয়ে তার হাফেজ ভাই ও হাফেজ পড়ুয়া ভাইকে উদ্দেশ্য করে বলেন, "তোমরা এবার গিয়ে তোমাদের হুজুরকে বলবে, ইনশাল্লাহ সপ্তাহখানেকের মধ্যে সম্পূর্ণ বেতন বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে।" এ কথা শুনে হারুন বললেন, "মা, তুমি কিভাবে টাকা দিবে? কই থেকে টাকা পাবে?" তখন মেয়ে বললেন, "আব্বা, তোমার জামাই আমাকে প্রায় সময় বলে, আব্বা বিদেশ থেকে এসে বেকার হয়ে গেছে, যদি কোনো কিছু লাগে তোমার মাধ্যমে যাতে আমাকে জানায়। তাই এই বিষয়টি আমি আপনার জামাইয়ের কাছে কমু, কইয়া তার কাছ থেকে টাকা আইনা তাকে বেতন দিয়ে দিমু। আব্বা, আপনি এই ব্যাপারে কোনো চিন্তা করেন না।" এমন সময় হারুনের স্ত্রী আসলো, এসে বলল, "টাকা পাইছেন?" হারুন বললেন, "না, আজকে বিকেলে দিবেন বলছে।" তার স্ত্রী বললেন, "বিকেল তো হয়েই গেছে, মোবাইলে অন্তত কল দিয়ে জিজ্ঞেস করুন টাকাটা কোন সময় দিবে।" হারুন বললেন, "আচ্ছা, ঠিক আছে।" তখন তার স্ত্রী বললেন, "ঠিক আছে না, জায়গা বিক্রি তো করছি বিপদে পড়ে তোমার মালয়েশিয়া যাওয়ার জন্য, কয়েকদিনের মধ্যে তোমার ফ্লাইট, তারা যদি এখনও তোমার সম্পূর্ণ টাকাটা পরিশোধ না করে, তাইলে দালালরে টাকা দিমু কই থেইকা? হেলে তো তোমার যাওয়াটাই বন্ধ হয়ে যাইব। যাই হোক, বাবা মা, স্ত্রী, সন্তানদের আলাপ আলোচনার মধ্যে আসরের আজান হয়ে গেল। প্রবাসী হারুন আসর নামাজ পড়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে গেলেন। বাড়ির পাশেই প্রবাসী হারুন তার জমিতে তিল চাষ করেছিলেন। ওই জমির পাশেই এলাকার কিশোর যুবকরা খেলাধুলা করত। প্রায় সময় বল হারুনের তিল খেতে ঢুকে যেত, এতে করে হারুনের ফসল নষ্ট হয়ে যেত। আজকে যখন হারুন তার তিল ক্ষেতের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, এমন সময় একটি বল এসে তার তিল খেতে ঢুকে গেলেন। এজন্য হারুন যারা খেলাধুলা করছিল তাদের সাথে তর্কাতর্কিতে জড়িয়ে গেলেন এবং হারুনুর রশিদ তার তিল ক্ষেতের চতুর্দিক দিয়ে জাল দিয়ে বেড়া দিয়েছিলেন, সেই জালগুলোকেও ছিঁড়ে ফেলেন। এই নিয়ে স্থানীয় কিশোর যুবকদের সাথে প্রবাসী হারুনের কথা কাটাকাটি থেকে হাতাহাতির ঘটনাও ঘটে। যাই হোক, স্থানীয় লোকজন এসে দুই পক্ষকে দুই দিকে সরিয়ে দেয় এবং এই বিষয়টি পরবর্তীতে মিট করবেন বলে জানিয়ে দেওয়া হয়। দর্শক, এতক্ষণে মাগরিবের নামাজের সময় হয়ে যায়। প্রবাসী হারুন এবং তার হাফেজ ছেলে একসাথে মসজিদে চলে যান মাগরিবের নামাজ আদায় করতে। বাবা ছেলে মসজিদে নামাজ আদায় করে যখন বাড়িতে আসে, এমন সময় তার স্ত্রী বলেন, একজন মুরব্বী এসেছিলেন বাড়িতে, তোমাকে বলছে তারা নাকি কোথায় বসেছে ওখানে যেতে। হারুন বললেন, কেন, আর কে এসেছিল? তখন হারুনের স্ত্রী বললেন, ওই ঝগড়াঝাটির বিষয়টি নাকি তারা বসে মিট করবে, আর এই জন্যই তোমাকে যেতে বলেছে। কথা শুনে হারুন একা একাই চলে যান গ্রাম্য সালিশ দরবারে। কিন্তু দর্শক, প্রবাসী হারুনের এই চলে যাওয়াই যে শেষবারের মতো চলে যাওয়া, এটা কিন্তু মোটেই চিন্তা করতে পারেননি হারুন নিজে। ভাবতেও পারেননি হারুনের স্ত্রী এবং তার ছেলেমেয়েরা যে তাদের বাবার এই চলে যাওয়াই যে শেষবারের মতো চলে যাওয়া। প্রবাসী হারুনের জন্য কি অপেক্ষা করছে ওখানে, এই বিষয়ে কারো কোনো চিন্তা ভাবনাই আসেনি মনে। দর্শক, প্রবাসী হারুন যখন স্থানীয় সালিশ দরবারে উপস্থিত হয়, তখন স্থানীয় তরুণরা যাদের সাথে ঝগড়াঝাটি হয়েছিল তারা তাদের অভিযোগ পেশ করতে থাকেন দরবারিদের সামনে। এরপর যখন প্রবাসী হারুন তার কথা বলা শুরু করেন, তখনই সালিশ দরবারে হট্টগোল শুরু হয়ে যায়। যাই হোক, দরবারিরা অনেক কষ্ট করে দুজনকে থামিয়ে দিয়ে তাদেরকে মিলমিশ করে দেয়। কিন্তু দর্শক, দরবার শেষ হওয়ার পর যখন প্রবাসী হারুন বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয়, তখনই পথিমধ্যে পেছন থেকে হারুনের উপর ধারালো ছুরি দিয়ে হামলা করা হয়। হারুনকে এলোপাতাড়ি কুপিয়ে ধারালো ছুরি দিয়ে একটার পর একটা আঘাত করতেই থাকে। এতে করে সন্ত্রাসীরা হারুনের মৃত্যু নিশ্চিত করে তারা পালিয়ে যায়। দর্শক, মুহূর্তে এমন একটি নির্মম ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়ে। সেই সাথে খবর পৌঁছায় হারুনের পরিবারে। এমন একটি খবর পেয়ে হারুনের মেয়েদের কান্নাকাটি, ছেলেদের কান্নাকাটি এবং তার স্ত্রীর কান্নাকাটি আহাজারিতে যেন আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। এমন একটি নির্মম খবরে এলাকার শত শত মানুষ উপস্থিত হয় ঘটনাস্থলে। এমন একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এমন একটা ঘটনা ঘটার বিষয়টি কেউ মেনে নিতে পারছেন না। আর কিভাবেই মানুষ মেনে নিতে পারে?
ছুরি দিয়া ছয়টা ঘাই দিছে, দুনো পায়ের রগগুলা কাটছে, দুনো হাতের রগগুলা কাটছে, এনে এই পেটের মধ্যে দুইটা ঘাই দিছে, এই বুকের মধ্যে ঘাই দিয়া এই পাশে থেকে এই পাশে বার করছে। আমার স্বামীর, আমার মায়ের বদলি আমি মায়ের চাই, বিচার চাই, আমি বিচার চাই।
আমার বাবার হত্যার বিচার চাই। আমরা তিন ভাই দুই বোন, আমরারে যারা এতিম করছে, আমরা তারার ফাঁসি চাই। আমরা আর কোনো কিছু চাই না।
আমার নাম মোহাম্মদ ইমাম হুসাইন। আমরা তিন ভাই দুই বোন। আমি এবার পাগড়ি পাইছি, গত বছর পাগড়ি পাইছি, আবার বিদায় পাগড়ি নিছি। গতকালকে আমার আব্বুকে নিয়ে মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করলাম। তারপরে আমার আব্বুকে ডাকলো এক মুরব্বী দাদা, তারপরে ডাইকা নিয়ে গেল। তারপরে সাগর আর বাজিদ আসলো, আইসে সেরা তাদের অভিযোগ শুরু করলো। তারপরে অভিযোগ শুরু করার মাধ্যমে কথাবার্তার তর্কাতর্কির মাধ্যমে তারপরে সাগর আমার আব্বুর উপরে হামলা চালাইছে, ছুরি দিয়ে আমার আব্বুরে ফুসাইছে, অনেকক্ষণ ইয়া করছে। আমরা তার ফাঁসি চাই, আমার আব্বুর হত্যার ফাঁসি চাই।
সাগর আর হইছে বাইজিদ, তারা দুজনে মিলে আমার বাবাকে হত্যা করেছে। তো তাদের দুজনে ফাঁসি চাই। ঘর থেকে নিয়ে গেছে, নিয়ে আমার আব্বুকে হত্যা করছে, ছুরি দিয়া যতক্ষণ পারছে ফুসাইছে।
একটা জায়গাতে মাটি ফালাইছি, মাটি ফালানোর পরে এখানে এই বিভিন্ন ধরনের কৃষি করা হয়। তো ছোট ছোট ছেলেরা বা বড় ছেলেরাও এখানে ফুটবল খেলে। আমরা জাল দিয়ে বেড়া দিয়ে রাখছি, তারপরও ওই জালগুলো ছিঁড়ে ফেলে। তো আমরা তো থাকি না কেউ বাড়িতে, প্রায় সময় দেখি আমরা আসলে ঈদের চান্দে আসলে দেখি এখানে খেলাধুলা করে। তো আমরা হারুন ভাইকে বলি প্রায় সময়, "ভাই, একটু দেখাশোনা করেন।" তো হারুন ভাই ছেলেদেরকে একটু মাঝে মাঝে বলে, অনেকদিন ধরে, লাস্ট 2 ইয়ার্স ধরে এখানে বলে আসতেছে, তারা কেউ কথা শুনতেছে না। পরে কিছুদিন আগে আপনার জাল দিয়ে বেড়া দিয়ে রাখছে, জালটা কেটে দিছে। কেটে দেওয়ার পর মা আসার পর মা জিজ্ঞেস করছে যে, মানে, হারুন ভাই দিক দিয়ে আসতেছে, বলছে, "হারুন দেখো, এটা কি যে এই জালগুলো কেটে রাখছে।" তো হারুন ভাই ইনস্ট্যান্ট যারা মানে একটু গরম দেখাইছে, কে কারা করছে এসব ধরনের, অ্যাকচুয়ালি মনে করেন মানে সাথে সাথে যে একটা রিয়েকশন আসে, এমন একটা রিয়েকশন দেখানোর পরে পাশে নাকি একটা ছেলে মানে আপনার বলছে যে, "এইসব ধরনের কেন রিয়েকশন দেখাচ্ছেন?" হ্যাঁ, মনে হয় সাগর ছেলেটার নাম। তো বলার পরে এইসব ধরনের তর্ক বিতর্ক হয়েছে। হওয়ার পর এখান থেকে তার ভিতরে হয়তো বা একটা ক্ষোভ বা একটা রাগ এমন হয়েছে। হওয়ার পর আমরা সেটা জানতাম না। তো গত রাতে আপনার হারুন ভাই এশার নামাজ পড়ছেন। এশার নামাজ পড়ার পর তাদের বাড়ির একটা ছেলেকে দিয়া ওনাকে ডাকাইছে। ডাকানোর পর ওইদিকে নাকি কি মিটিং হয়েছে, আমরা তো ছিলাম না, আসা শুনলাম যে মিটিং হয়েছে। হওয়ার পর মিটমাট করে দিছে। তো উনি আসার পথে ওনাকে পেছন দিক দিয়া ছুরি মারছে, মানে আইসা সেরা লাফ দিয়ে পইড়া মানে গায়ের পেটের ভিতরে একাধিক ছুরি মারছে। উনি ঢাকাতে বাইরে যাবে, আমার বলছে যে আমি রিসেন্টলি আমার ভিসাটা ওকে হয়েছে, টিকিট কেটে ফেলছি, আমি তোর বাসায় আসবো 4 তারিখ না যে 5 তারিখ মেবি, আমার অ্যাকচুয়ালি এটা মনে নেই, বলছে যাবে। এখন এই যে যাওয়ার মানে জাস্ট সব কিছু গোছাই ছিল, আজকে তার ঢাকা যাওয়ার কথা ছিল, আমার বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমি রাতে শুনলাম যে উনি ইন্তেকাল করছে।
দর্শক, চিন্তা করে দেখুন কি একটা অবস্থা। একজন প্রবাসী, সে তার জায়গায় ফসল করেছে, পাশেই খেলাধুলা চলে, সেখান থেকে বল এসে যাতে তার ফসলের কোনো ক্ষতি না করতে পারে জমিনের চতুর্দিকে প্লাস্টিকের জালির মাধ্যমে বেড়া দিয়ে রেখেছিলেন। কিন্তু দর্শক, সন্ত্রাসীরা সেই প্লাস্টিকের জালি বেড়াটিকে ছিঁড়ে কেটে ফেলে। আর এই নিয়ে দ্বন্দ্বে উভয় পক্ষের সংঘর্ষে এমন একটি নৃশংস হৃদয় বিদারক হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এতিম হয়ে পড়ে প্রবাসী ভাইয়ের দুটি মেয়ে এবং তিনটি ছেলে। অকালেই বিধবা হয়ে যায় তার স্ত্রী। দর্শক, বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের খাদলা গ্রামের কথা। খাদলা গ্রামের মৃত আবুল হাশেমের ছেলে প্রবাসী হারুনুর রশিদকে রাতের আধারে বাড়ি থেকে ডেকে নিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ করছি এই জন্য যে যাতে প্রবাসী হারুনুর রশিদের হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের মাধ্যমে এমন সুবিচার নিশ্চিত করা হয় যে সুবিচার দেখে অন্য কেউ যেন এমন ঘটনা ঘটানোর আর সাহস না করে।
বাইরে কালকে সন্ধ্যা খবর দেওয়া নিছে এরা বাড়িতে নিয়ে আসে, অনেক মারধর করছে, ওইরা ঘরের ভিতরে অনেক রক্ত শক্ত দেখা গেছে। পরে লাস্টে কি করছে, ওরা ঘর থেকে আইনা এদিকে বাড়ির একটু পাশে আইনা ওরা মনে হয়তো ফালা দিয়া গেল, চিৎকার মারছে। তখন চিৎকার মারাতে আমি ঘর থেকে শুনছি, শুনে আমি দৌড়ে গেছি, গিয়ে দিয়ে আমার বাইরে চাকুতে আঘাত করতে আছে আর আমার বাইরের অনেক রক্ত বাইরে হইতেছে। তখন আমি আমার বাইরে আঞ্জে দিয়ে ধরছি, ধরাতে আর চাকুর আঘাতে আমার দুই আঙ্গুল কেটে গেছে। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার ভাইয়ের বিচার চাই এবং হত্যাকারীর ফাঁসি চাই। আর আমার ভাই তিন ছেলে দুই মেয়ে, আমার ভাই এই বয়সে এই কষ্ট করে আবার জমি বিক্রি করে, একটু জমি আছিল জমি বিক্রি করে আমার ভাইয়ে বাইরে যাইতেছে মালয়েশিয়াতে, 4 তারিখে ফ্লাইট। এখন টাকাও মার গেছে, জমিও গেছে, আমার ভাইও গেছে, সব কিছু গেছে। আমার ভাই বাতিজারে সইরা করে গেছে। আমরা হেরা সঠিক বিচার চাই এবং ফাঁসি চাই।
আমি বাবার বড় ছেলে, আমরা তিন ভাই দুই বোন। আমাদের পাঁচজনকে, আমরা পাঁচজনকে আমরা এতিম বানিয়ে দিয়ে গেছি। খুনিদের বিচার চাই। আইনমন্ত্রী এবং প্রধানমন্ত্রী তাদের কাছে আমরা তাদের কাছে বলি যে খুনিদের আমরা ফাঁসি চাই, খুনিদেরকে ফাঁসি দিতে হবে। আমাদের পাঁচজনকে এতিম করে দিয়ে গেছে।
আর কিছু চাই না গো, আমার বাবারে খুনির ফাঁসি চাই, আমরা খুনির আর ফাঁসি চাই। আমরা তিনটা ভাই, দুইটা বোন, পাঁচটা ভাই বোনেরে এতিম কইরা দিয়ে গেছে গো। আমরা এই খুনির ফাঁসি চাই, আমার বাবার খুন চাই গো। আমরা আর কি।
দর্শক, ফসলি জমিতে ফুটবল পড়া নিয়ে বাকবিতণ্ডার জেরে হারুনুর রশিদ নামে এক প্রবাসীকে রাতের আধারে বাড়ি থেকে বাইরে ডেকে এনে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে উপজেলার বায়েক ইউনিয়নের খাদলা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত হারুনুর রশিদ, বয়স 50, ওই ইউনিয়নের খাদলা গ্রামের মৃত আবুল হাশেমের ছেলে। দীর্ঘদিন কাতারে থেকে 2 বছর আগে একেবারে দেশে ফিরে আসেন। পরিবারের কথা ভেবে তিনি আবার মালয়েশিয়ায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। আগামী 5 মে তার মালয়েশিয়া যাওয়ার কথা ছিল। হত্যাকাণ্ডের পর লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আজ শুক্রবার সকালে সদর হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। এ ঘটনায় নিহত ব্যক্তির স্ত্রী লাকি আক্তার বাদী হয়ে স্থানীয় সাগর মিয়াকে প্রধান আসামি করে 7 জনের নাম উল্লেখ ও অজ্ঞাতনামা কয়েকজনের বিরুদ্ধে একটি মামলা করেন। মামলার পর ফিরোজ ও তার স্ত্রী রত্না আক্তারকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ ও নিহত ব্যক্তিদের স্বজন ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বাড়ির পাশে নিজের জমিতে তিল চাষ করছেন প্রবাসী হারুনুর রশিদ। ক্ষেতের ফসল রক্ষায় চারদিকে জাল দিয়ে বেড়া দেন তিনি। গত বুধবার বিকেলে ওই ক্ষেতের পাশে ফুটবল খেলছিলেন স্থানীয় আব্দুর রহমানের ছেলে বাইজিদ, ফিরোজ মিয়ার ছেলে সাগর সহ কয়েকজন। তখন ফুটবল তিল খেতে পড়লে হারুনুর রশিদ তাদের বকা দেন। এ নিয়ে তাদের সঙ্গে হারুনুর রশিদের বাকবিতণ্ডা হয়। এলাকাবাসী জানান, বিষয়টি মীমাংসার জন্য গতকাল রাতে হারুনুর রশিদকে খবর দেন বাইজিদের দাদা আনুমিয়া। খবর পেয়ে হারুনুর রশিদ আনুমিয়ার বাড়িতে যাচ্ছিলেন। পথিমধ্যে বাইজিদ, সাগর সহ কয়েকজন হারুনুর রশিদকে উপর্যুপরি ছুরিকাঘাত করেন বলে অভিযোগ ওঠে। তখন হারুনুর রশিদের চিৎকারে এলাকাবাসী ও স্বজনেরা এগিয়ে এসে তাকে উদ্ধার করে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে ওই প্রবাসীর পরিবারের মাতম চলছে। স্ত্রী লাকি আক্তার বারবার মূর্ছা যাচ্ছেন, স্বজনদের আহাজারি থামছে না। নিহত প্রবাসীর ছোট ভাই জিলানি মিয়া বলেন, আমার ভাই সহজ সরল মানুষ, কাতার থেকে 2 বছর আগে একেবারে দেশে চলে আসেন। পরিবারের কথা ভেবে আবার মালয়েশিয়া যেতে চেয়েছিলেন। আগামী 5ই মে তার ফ্লাইট ছিল। সামান্য বিষয় নিয়ে বাইজিদ, সাগর সহ কয়েকজন তাকে ছুরিকাঘাত করে হত্যা করেছে। আমরা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
হত্যাকারী তাদের ও স্বজনদের হুমকি দিচ্ছেন বলে তিনি অভিযোগ করেন। অভিযুক্ত সাগর মিয়াকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত অন্যান্যরাও ঘটনার পর গা ঢাকা দিয়েছেন। অভিযোগের বিষয়ে তাদের মুঠোফোন নম্বরে যোগাযোগ করলেও তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। এ ব্যাপারে তাদের স্বজনেরাও কথা বলতে রাজি হয়নি।